Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাজারের মতো পারফেক্ট পনির ঘরেই খুব সহজে বানানো যেতে পারে, সেটার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও কাজে লাগবে। চলুন দেখে নিই।
আমি এখানে
গ্যাস অন করে নিলাম। পনির বানাতে সবার প্রথমে নিয়ে নিয়েছি 2 লিটার দুধ। যে দুধ গোয়ালার কাছ থেকে পাওয়া যায়, বাড়িতে নেওয়া হয়, সেই দুধটাই নিয়েছি।
দুধটা ফুটে এসেছে, কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি ছানা ফাটা জল দিয়ে দুধটাকে ফাটিয়ে নেব।
ছানা আর জল আলাদা আলাদা হয়ে গেছে। আমি এটাকে গরম গরম ছেঁকে নেব। যেহেতু লেবুর রস দিয়ে আমি ফাটাইনি, তাই এটাকে ঠান্ডা জল দেওয়ার দরকার নেই। আমি এটা শুধু ছেঁকে নেব, আস্তে আস্তে ছেঁকে নেব। তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড়।
গরম গরম ছাঁকতে হবে।
হাত দিয়ে চাপ দিয়ে যতটা জল বেরোবার বার করে নিতে হবে।
এবার এটাকে কোনো ভারী চাপা দিয়ে রাখতে হবে।
আমি এখানে সিল চাপা দিয়ে দেব। থালার উপরে রেখে
2 থেকে 3 ঘন্টা পর উঠিয়ে নেব।
পরিষ্কার করে সিলটি চাপা দিয়ে দেব।
দেখুন কেমন হয়েছে। তৈরি হয়েছে।
এটা সত্যি বলতে বাজারের থেকেও বেশি ভালো লাগে খেতে।
কেটে দেখিয়ে দিলাম, দেখুন এত সুন্দরভাবে তৈরি হয়েছে এটা। খুব নরম, সফট, খেতে আরও সুস্বাদু, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
আশা করছি আপনারাও ট্রাই করবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও পেতে আমার সাথে থাকুন, পাশে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।